উফ, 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 বুকি জ্বালা করতেছে রে। আমি আর মনে হয় বাঁচপান না বেশি দিন। ও মামুন, মামুন।
কি হয়েছে আব্বা?
তুই একটু আমার কাছে আয়।
কি হয়েছে? তুমি বুকে হাত দিয়ে ওই করতেছাও কেন?
আব্বা, তুই আমার একটু জড়াই ধর দিনি, জড়াই ধরলি আমার বুকের ব্যথাটা একটু কম হবে না আব্বা?
এই করেন আব্বা, তোমার কিছু হবেন না, তোমার কিছু হবেন না, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ওরে আল্লাহ, আমার যে কি কষ্ট হচ্ছে, আমি আর মনে হয় বেশি দিন বাঁচপান না রে। আমি মরে গেলি তুই আমার জন্য একটু দোয়া খায়ের করিস আর নামাজ কালাম পড়িস, বুঝতে পারিস? আর ফাও কাজ করে বেড়াইস নে। আমার মনে হয় সময় শেষ হয়ে যাচ্ছে, আমি আর বেশি সময় থাকপার না।
না আব্বা, তোমার কিছু হবেন না, তুমি এরকম কথাবার্তা কয়ে না দিনি। চলো তুমি ঘরে চলো, আমি দেখতেছি কি করা যায়।
ও আল্লাহ। বাবা, তুমি আমার মামুনের বন্ধু না?
হ্যাঁ কাকা।
তুমি তো মামুনের বন্ধু, তুমি মামুনের একটু কয়ে নে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আমার জন্য যেন একটু দোয়া করে। দোয়া করলি আমার আত্মা একটু শান্তি পাবে না। আর যারা আছে তাকে যেন একটু কয় যেন আমার জন্য একটু দোয়া করে নামাজ পড়ে।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি মামুন রে কবানে যে তুই তোর বাপের জন্য নামাজ কালাম পড়ে একটু দোয়া কর।
আচ্ছা বাবা, তুমি তাহলে একটু মনে করে ওরে কয়ে নে। তাহলে থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা কাকা যান।
ও জীবনে যে কি ভুল করেছি, ছেলেটার যদি মাদ্রাসায় পড়াতাম তাহলে ও আজকে আমার কবরের কাছে আইসে কবর জিয়ারত করতো, আমার জন্য দোয়া করতো। ছেলেপেলে যদি দুনিয়ার কাজে ব্যস্ত না করে আজকে আলেম শিক্ষা দিতাম তাহলে আমার জানটায় আজকে শান্তি পাইতো, এত কষ্ট আমার হইতো না।
আব্বা, আব্বা, আব্বা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি আমার আব্বারে ক্ষমা করে দিও আল্লাহ।
হে আল্লাহ, আমার আব্বা এই দুনিয়ায় বাইচে থাকতে আমাদের জন্য অনেক অন্যায় করেছে আল্লাহ। আপনি আমার আব্বার সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। হে আল্লাহ, আমার আব্বা আমাদের বড় করতে যেয়ে, মানুষ করতে যেয়ে অনেক কষ্ট করেছে আল্লাহ। হে আল্লাহ, তার প্রতিটা গুনাহ মাফ করে দিয়ে তার জান্নাত দান করেন আল্লাহ। আল্লাহ গো, তুমি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ। আল্লাহ, আপনি আমার আব্বারে ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমার আব্বা আমাদের অনেক ভালোবাসতো আল্লাহ। আল্লাহ গো, আমি আমার আব্বারে নিয়ে স্বপ্ন দেখেছি আল্লাহ। আমি যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন যেন সত্যি না হয় আল্লাহ। আমার আব্বার আপনি ভালো রাখেন আল্লাহ। আল্লাহ গো, আপনি আমার আব্বার তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা, আব্বা গো, অনেক কষ্টে আছি আব্বা, তোমারে ছাড়া। তোমারে ছাড়া আব্বা একটু ভালো লাগে না আব্বা। তুমি আর কোনোদিনও ফিরে আসবে না কেন আব্বা? এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নেই, কেউ ভালোবাসে না আব্বা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ।